আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেক করেন, কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো, ভয়েসের অবস্থা একদম বাজে, দামি মাইক্রোফোন নেই, তাছাড়া আউটডোরে কথা বললে একদম নয়েজ আসতেছে, এটা নিয়ে আপনি খুব টেনশনে আছেন। কোনো টেনশন নেই, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনার নয়েজ, মাইক্রোফোন নেই, আনপ্রফেশনাল ভয়েসকে এক ক্লিকে প্রফেশনাল করে নেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল, ফলো করুন my Facebook page. এই ভিডিও এবং ভয়েস এডিট করার জন্য আপনার দরকার হবে CapCut অ্যাপ। সেটা অবশ্যই আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। চোখ রাখুন মোবাইল স্ক্রিনে। Let's start the video.
যাদের CapCut Premiere Pro নেই তারা আমার ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। CapCut অ্যাপটাকে ওপেন করে নেবেন আর যেই ভিডিওটা এডিট করবেন ওটা নিয়ে নেবেন। যারা একদম নতুন CapCut-এর কিছুই বোঝেন না তাদের কোনো সমস্যা নেই। এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র কিভাবে ভয়েসের কাজ করতে হয়, যেহেতু কিভাবে কালার গ্রেডিং করতে হয়, ফিল্টার অ্যাড করতে হয়, ভিডিও এইচডি কোয়ালিটি করতে হয়, এরকম ভিডিও আমার আগেই দেয়া আছে চ্যানেলে, তাই নতুন করে দেখানোর প্রয়োজন মনে করি না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি ডিসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটা দেখেই বুঝতে পারবেন একটা আনপ্রফেশনাল ভিডিও কিভাবে 1 মিনিটে এইচডি কোয়ালিটি আমি করে নিলাম। অবশ্যই সেই ভিডিওটা আপনাদের দেখা উচিত আপনাদের ভিডিও এইচডি কোয়ালিটি করার জন্য। যাই হোক, যেই ভিডিওটা আপনাদের এডিট করে দেখাবো সেটা একটু আপনাদের দেখাই।
মাইক্রোফোন ছাড়া আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি, এই ভিডিওটার ভয়েস আমি এডিট করে দেখাবো। মাইক্রোফোনের রিসিভার এই আমার হাতে, চারদিকে বাতাস আসতেছে, অনেক বাতাস।
দেখেই বুঝতেছেন এই ভিডিওতে কি পরিমাণ নয়েজ আসতেছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন কিভাবে দূর করা যায়। সেটার জন্য প্রথমে আমাদের নয়েজ খুঁজে বের করতে হবে। একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন, এই তো নয়েজ, এটাকে ওপেন করে দিব, টিক দিয়ে নিলাম।
রেকর্ড করতেছি, এই ভিডিওটার ভয়েস আমি এডিট করে দেখাবো। মাইক্রোফোন
আমাদের অনেকটাই নয়েজ চলে গেছে, তারপরও মনে হলো একটু আছে, সেজন্য 100% কাজ করে নিব। এবার আমাদের খুঁজে নিতে হবে ইসোলেট ভয়েস।
এটা নয়েজের পাশেই পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করলেই তিনটা অপশন পেয়ে যাবেন, none, keep voice, remove voice. যেহেতু আমরা নয়েজ দূর করব তাই কিপ ভয়েসের উপরেই ক্লিক করব। মাঝেরটার উপরে আমরা ক্লিক করব। একটু লোডিং নিতে পারে, অবশ্যই ডাটা কালেকশন চালু রাখতে হবে। এবার আমরা ভয়েসটাকে দেখে নেই কেমন হয়েছে।
মাইক্রোফোন ছাড়া আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি। এই ভিডিওটার ভয়েস আমি এডিট করে দেখাবো। মাইক্রোফোনের রিসিভার।
আমাদের ভয়েস এডিটিং 100% হয়ে গেছে, আর দেখার প্রয়োজন মনে করি না। এবার আমরা এক্সপোর্ট করে নিব।
আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Mr. Khan 2, follow করুন ফেসবুক পেজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।